মেদিনীপুরে কংসাবতী নদী পাড়ে ধস, চরম আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। গত কয়েকদিনের বৃষ্টিতে এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ার ফলে একাধিক নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে রয়েছে মেদিনীপুরের উপর দিয়ে বয়ে যাওয়া কংসাবতী নদীও। এবার সেই কংসাবতী নদীতেই দেখা দিল ধস। নদী পাড় ভাঙনে আতঙ্কিত নদী পাড় লাগোয়া গ্রামের বাসিন্দারা। মেদিনীপুর সদর ব্লকের মণিদহ তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মণিদহ গ্রামে দেখা গেল নদীর প্রবল জলস্রোতে নদীর পাড় ভাঙনের দৃশ্য, জানিয়ে রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আমি তো নার্ভাস হয়ে পড়েছি, একবারে নার্ভাস হয়ে গেছে। আমার সামনে জমি পড়তে চলছে, হ্যাঁ, পড়ে তো প্রায় বিঘার পর বিঘা জমি চলে যাচ্ছে। হ্যাঁ, আপনারা একটুকু অনুরোধ করছি, এসে একটুকু দেখুন, একটুকু এটা কীভাবে রোধ করা যায় সে ব্যবস্থা আপনারা একটু তাড়াতাড়ি করে করুন।
আস্তে আস্তে সব জমিতে চলে যাচ্ছে নদী।
সব জমি মানে সে বলা যাবে না কত জমি চলে গেছে, তিরিশ একরের আপে চলে গেছে।
চাষও করেছিলেন জমিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাষ বাড়ি পড়তেছে তো চাষ। এবারে তো আমরা নিজেদের বাসস্থান কী হবে সে তো আর বলা যাচ্ছে না। বাড়ির সামনে চলে গেছি, একবার নদী চলে গেছে।
কি না আপনার?
আমার শশাঙ্ক মাইতি।
এ ঘ ধস আজকে নদীটা বাড়া প্রায় উনত্রিশ দিন হতে চলছে। উনত্রিশ দিন একটানা এরকমই বেড়ে রয়েছে, আর উনত্রিশ দিন প্রায় ধস খেয়ে যাচ্ছে। বিঘার পর বিঘা জমি আমাদের এই নদীর তলায় কবলে চলে গেছে। আমরা সরকারের কাছে আমরা বিনীত অনুরোধ করছি যাহাতে আমাদের এই ভাঙন রোধটা রোধ করা যায়।
এ- এতদিন ধরে ধস খাচ্ছে, কেউ এসেছে এখনো পর্যন্ত?
এখনও অবধি আমরা প্রশাসন মাফিক অনেককে জানিয়েছি, কিন্তু ফোন মাধ্যম বা এ করছি, কিন্তু কেউ এখনও আসেনি। তো হ্যাঁ, ধস খেয়েই যাচ্ছে, ধস খেয়েই যাচ্ছে।
আস্তে আস্তে ধস খেয়েই যাচ্ছে তো ক্রমশ।
সাধারণ মানুষ এখন জীবিকা এই জমিনের উপরে কত তিন ফসলা জমি,
অনেক জায়গায় দেখলাম চাষও করা আছে, সেই জায়গাও ধস খেয়ে গেছে।
সে জায়গায় ধস খেয়ে যাচ্ছে। ধান জমি পড়ে গেছে, এই সামনে ধান জমি টমিগুলো সব পড়ে যাচ্ছে। আর কিছুক্ষণ পরে আমাদের গ্রামে ঢুকবে। গ্রামে বড় বড় যে সমস্ত ছোটো ছোটো ঘর বাড়িরা রয়েছে, আমরা পুরো আতঙ্কিতর মধ্যে রয়েছি।
কতটা আতঙ্কিত রয়েছেন আপনারা?
নদীর কবলে বসবাস মানে আমরা আতঙ্কিত থাকবো না, পুরোটাই আতঙ্কিত অবস্থায় আমরা আছি।
কি না আপনার?
আমার নাম শুভঙ্কর নায়ক।
কোন জায়গায় এটা?
এটা মণিদহ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.